বিশ্বব্যাপী পেশাদারদের জন্য যুক্তরাজ্যে কাজের সুযোগের নতুন দ্বার উন্মোচিত হয়েছে। গতকাল প্রকাশিত ন্যাশনাল অডিট অফিসের রিপোর্টে যুক্তরাজ্যের দক্ষ অভিবাসন ব্যবস্থার পুনর্বিন্যাসের বিষয়টি স্পষ্ট হয়েছে, যা দেশটির অর্থনীতিতে অবদান রাখতে ইচ্ছুক পেশাদারদের জন্য নতুন সুযোগ তৈরি করবে। এই রিপোর্ট এক ধরনের নির্দেশিকা, যা যুক্তরাজ্যের পরিবর্তিত অভিবাসন নীতির মধ্যে সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করবে। চলুন জেনে আসি ২০২৫ সালের জন্য উল্লেখযোগ্য চাকরির খাত। ন্যাশনাল অডিট অফিসের রিপোর্ট অনুযায়ী যুক্তরাজ্যের দক্ষ বিদেশি কর্মীদের চাহিদা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ২০২১ থেকে ২০২৪ সালের মধ্যে স্কিল্ড ওয়ার্কার ভিসার জন্য আবেদন দ্বিগুণ হয়েছে, ১,২৭,৩০০ থেকে বেড়ে ২,৫৬,৩০০ হয়েছে এবং ২০২৩ সালে সর্বোচ্চ ৫,০৯,১০০ আবেদন জমা পড়ে। এছাড়া বর্তমানে যুক্তরাজ্যের হোম অফিস নিবন্ধিত স্পন্সর সংস্থার সংখ্যা ১,১০,৫০০, যা ২০২১ সালের তুলনায় ১৮৫% বৃদ্ধি পেয়েছে। তথ্যানুযায়ী এখন আগের চেয়ে অনেক বেশি ব্রিটিশ নিয়োগদাতা দক্ষ বিদেশি কর্মী নিয়োগ দিচ্ছে। তবে কঠোর অভিবাসন নীতির কারণে ভিসা প্রত্যাখ্যানের হার বেড়েছে। ২০২৪ সালে ২১% আবেদন বাতিল করা হয়, যেখানে ২০২১ সালে এই হার মাত্র ১% ছিল। আপনি যদি নিম্নলিখিত পাঁচটির কোনো একটিতে দক্ষ হন, তাহলে ২০২৫ সালে যুক্তরাজ্যে স্কিল্ড ওয়ার্কার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। স্বাস্থ্য ও সামাজিক সেবা কর্মী। নতুন বিধিনিষেধ থাকা সত্ত্বেও ২০৩৫ সালের মধ্যে ৪,৩০,০০০ অতিরিক্ত কেয়ার ওয়ার্কার প্রয়োজন হবে। নার্স, সোশ্যাল ওয়ার্কার এবং স্বাস্থ্য সহকারীদের চাহিদা থাকবে। নির্মাণ ও স্থাপত্য। শ্রমিক সংকটের কারণে আর্কিটেক্ট, কোয়ান্টিটি সার্ভেয়ার এবং দক্ষ নির্মাণ কর্মীদের প্রয়োজন। শিক্ষা পেশাজীবী। গাণিতিক, পদার্থবিজ্ঞান ও কম্পিউটার বিজ্ঞানের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য বিদেশ থেকে নিয়োগ বাড়ানো হচ্ছে। হোটেল ও রেস্টুরেন্ট শিল্প। দক্ষ শেফ ও আতিথেয়তা ব্যবস্থাপক নিয়োগে আগ্রহী প্রতিষ্ঠানগুলো। ভেটেরিনারি সার্জন। যুক্তরাজ্যে পশু চিকিৎসকদের ঘাটতি থাকায় আন্তর্জাতিক পেশাদারদের ওপর নির্ভরতা বাড়ছে। ২০২৫ সালে আরও যে পাঁচটি ভিসার চাহিদা বাড়বে। Health and care worker visa. নতুন বিধিনিষেধ থাকলেও স্বাস্থ্য খাতে কর্মীদের প্রয়োজন থাকবে। গ্লোবাল ট্যালেন্ট ভিসা। ডিজিটাল প্রযুক্তি, গবেষণা, শিল্প ও সংস্কৃতি খাতে বিশেষজ্ঞদের জন্য। স্কেল আপ ভিসা। দ্রুত বর্ধনশীল ব্রিটিশ কোম্পানিগুলোর জন্য দক্ষ পেশাজীবীদের আকৃষ্ট করতে। হাই পোটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা। বিশ্বের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা মেধাবী গ্র্যাজুয়েটদের জন্য। গ্র্যাজুয়েট ভিসা। যুক্তরাজ্যে পড়াশোনা করা শিক্ষার্থীরা ২ বছর, পিএইচডি হলে ৩ বছর কাজ করতে পারবেন। যুক্তরাজ্যে চাকরির জন্য আবেদন করার আগে যা জানা জরুরি। স্পন্সরশিপ অপরিহার্য। যুক্তরাজ্যে চাকরি পেতে হলে আপনাকে স্কিল্ড ওয়ার্কার ভিসার জন্য নিবন্ধিত কোনো নিয়োগদাতার কাছ থেকে চাকরির অফার পেতে হবে। বাড়তি বেতন সীমা। নির্দিষ্ট পেশাগুলোর জন্য ন্যূনতম বেতন সীমা বাড়ানো হয়েছে, তাই আগে থেকেই যাচাই করে নিন। কঠোর নিয়মনীতির পরিপালন। ২০২৪ সালে ১,৪৯৪টি স্পন্সর লাইসেন্স বাতিল করা হয়েছে, তাই চাকরির অফার গ্রহণের আগে নিয়োগদাতার বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করুন।
দ্রুত ভিসা প্রসেসিং। ২০২৩ সাল থেকে ৯৪% সরল ভিসা আবেদন নির্ধারিত সময়সীমার মধ্যে প্রক্রিয়াকরণ করা হয়েছে। ফলে যোগ্য আবেদনকারীদের জন্য দ্রুত অনুমোদন পাওয়ার সম্ভাবনা বেশি। শ্রম শোষণের ঝুঁকি। সোশ্যাল কেয়ার খাতে শ্রম শোষণের আশঙ্কা থাকায় চাকরির শর্তাবলী ভালোভাবে যাচাই করে নিন এবং নিয়োগদাতা সম্পর্কে গবেষণা করুন। ২০২৫ সালের ন্যাশনাল অডিট অফিস রিপোর্ট স্পষ্টভাবে দেখাচ্ছে, যুক্তরাজ্যের স্কিল্ড ওয়ার্কার ভিসার চাহিদা ব্যাপকভাবে বাড়ছে। তবে কঠোর নিয়মকানুন এবং উচ্চ প্রত্যাখ্যান হার বিবেচনায় রেখে ভালোভাবে প্রস্তুতি নেওয়া গুরুত্বপূর্ণ। যদি আপনি স্বাস্থ্যসেবা, প্রযুক্তি, প্রকৌশল, শিক্ষা, আতিথেয়তা বা আর্থিক খাতের পেশাজীবী হন, তাহলে যুক্তরাজ্যে ক্যারিয়ার গড়ার সম্ভাবনা উজ্জ্বল।